ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। ব্রেকফাস্ট বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দই, টক দই, আর এটার মধ্যে এখন আমি সুজি অ্যাড করব। সুজিটা এরকমভাবে ভালো করে এখন দইয়ের মধ্যে আমি মাখিয়ে নেবো পুরো সুজিটাকে। দই আর সুজিটা এখন এরকম হয়েছে, এই অবস্থায় আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো এটাকে। সুজিটা ভিজবে কিছুক্ষণ, তো এই সময়টার মধ্যে আমি ঠাকুরঘরটা মুছে নিচ্ছি। 10 মিনিট মতন হয়ে গেছে। এখন কত ফুলে গেছে, শক্ত হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল মিশিয়ে দেবো। টক দইয়ের এই যে প্যাকেট ধোয়া জলটাই দিয়ে দেবো। এখানে আমি সবজি কেটে নিয়েছি, এখানে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, এটাও এর সাথে মিক্স করব। একবারে দিয়ে দিই, মিক্স করে নেবো একবারে দিয়ে। এবার একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু চিনি। এখন উপর থেকে একটু লঙ্কাও দিয়ে দিলাম কুচি কুচি করে। এটাকে এখন আমি আবার কিছুক্ষণের জন্য রেখে দেবো, মিনিট পাঁচেক এরকম রাখবো, তারপরে এসে বানাবো। তেল দিয়ে দিলাম অল্প একটু। এবার চাপা দিয়ে দেবো এটাকে, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো একটু।
ব্রেকফাস্ট করে নিয়েছি সবাই। এখন যাচ্ছি বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারের ফুল ফল সব নেব, আরও কয়েকটা জিনিস কেনার আছে, সেইগুলো কিনবো। সুন্দর করে শান্তিভাবে আমি পুজোটা দিয়ে দিয়েছি, বৃহস্পতিবারের পুজো আজকে।
আজকে দুপুরে পুজো দেওয়ার পর আর সেভাবে ভিডিও করা হয়নি, করিনি ভিডিও, কারণ দুপুরে পুজো দিয়েছি, পুজো দিয়ে একটু বেলা হয়ে গেছিলো। তার আগে আবার গিয়েছিলাম একটু বেরিয়েছিলাম, কিছু জিনিসের দরকার ছিল। তারপরে এই গরমে বেরোনো, বেরিয়ে একটু টায়ার্ডই হয়ে যায়। এক তো বেরিয়েছি, তারপরে আবার এসে পুজো দিয়েছি, আর রান্নাবান্নাও সেভাবে আজকে কিছু ছিল না, কারণ গত বছরের খাবারগুলো আজকে শেষ করেছি। গত বছরের কিছু খাবার ছিল ফ্রিজে, সেই খাবারগুলো আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেই জন্য রান্নাও সেভাবে কিছু ছিল না। বাজার করার অভ্যাসটা একদমই নেই, কিন্তু মুদিখানার দোকান থেকে যাই হোক জিনিস আনা যায়, কিন্তু মাছ বাজার করা, সবজি বাজার করা এগুলো একদমই অভ্যাস নেই। যেহেতু আমার হাজব্যান্ডের শরীরটা এখনও ঠিক হয়নি, সেই জন্য এখনও আমাকে বেরোতে হচ্ছে। তো এবার আমি ঠিক করেছি যে মাঝে মাঝে আমি বেরোবো, কারণ সব কিছুরই একটু অভ্যাস রাখা ভালো। একদম কিছু না জানার থেকে মাঝে মাঝে বেরিয়ে একটু বাজারঘাট করব, তাতে আমার নিজেরও একটু ধারণা হবে যে বাজারটা কীভাবে করতে হয় না হয়। এই জন্য এখন আমি ঠিক করেছি এবার থেকে হাজব্যান্ড পুরো সুস্থ হয়ে গেলেও আমি মাঝে মধ্যে বাজারে বেরোবো। আজকে রাত্রিরেও কিছু রান্নাবান্না নেই, রাত্রে একটু খাবার অর্ডার দেওয়া হয়েছে, ওই খাবারটাই রাত্রে খেয়ে নেবো। কালুকে এতক্ষণ ধরে বোঝালো, কালু বুঝলোই না বিস্কুট কোথায় পড়ে আছে। এখন কালুকে নিজে নেমে দেখাতে গেছে কোথায় পড়ে আছে বিস্কুট, তাও বুঝতে পারছে না। ওই এতক্ষণে বুঝতে পেরেছে। কি হয়েছে? যা এখন যা, রাত্রে খেয়ে নি, তারপর আবার দেবো। কালু যা, রাত্রে খেয়ে নি, তারপর দেবো আবার। যাও এখন, যাও এখন, যাও, আবার ডাকবো, ডেকে পরে দেবো।
439 না?
400, হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ।
রেটিংটা একটু করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। আর আমি যে আজকে এই যে নাইটিটা পরেছি, এই নাইটিটা কিন্তু আমার মেয়ে কিনে এনে দিয়েছে, কারণ এবার পয়লা বৈশাখে সেভাবে বেরোতেও পারিনি, কেনাকাটাও করতে পারিনি। ও নিজে বেরিয়ে কিনে নিয়ে এসেছিলো এই নাইটিটা। খুব পছন্দ হয়েছে নাইটিটা আমার, খুব সুন্দরই হয়েছে।